কুফুরি বান, খাতারনাক বান, যার উপরে আপনি একবার ব্যবহার করবেন, যার উপরে আপনি এই বানটি একবার চালাই দিবেন, সে হয়তো থাকতে পারবে না। যে মেয়ের উপরে আপনি একবার চালান করবেন, সে মেয়েটি আপনার কাছে আসার জন্য ছটফট করবে, সে মেয়েটি আপনার জন্য আসার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার বিছানায় চলে আসবে। সে মেয়ে অস্থিরতা ভোগ করবে, এমন অস্থিরতা করবে সে না কোথাও যেতে পারবে, না কোনো কিছু করতে পারবে, আবার না কোনো কিছু করতে পারবে, কোনো কিছুই করতে পারবে না। আপনি যদি এই কুফরি বানটা চালায় দেন, মনে করবেন যার উপরে আপনি অ্যাপ্লাই করবেন সে মেয়েটা অস্থিরতা ভোগ করে আপনার বিছানায় চলে আসবে। আমার দেওয়া অনুযায়ী আপনি যেগুলো বিদ্যা আপনি কাজে লাগাইবেন, যে বিদ্যা যেগুলো বিদ্যা আপনি খাটাইবেন, সেগুলো বিদ্যা আমার পরীক্ষিত অনুযায়ী আপনি মাপ করে দেখবেন যে কাজে বা কুলে কেমন করছে, কেমন চলছে। আমার ডায়েরি আপনাদেরকে আমি দিব, কেমন করে কি কি বলে দিব আমি এটা বলে বুঝতে পারছি না, কারণ আমি জানি যে আমার যারা শিষ্য হবে আমি তাদেরকে যেন যে ডায়েরিটা আমি আপনাদেরকে দিতে চেয়েছি সেই ডায়েরিখানা অবশ্যই আমি ঈদের আগে আগে আপনাদেরকে দিব। আবার ঈদের আগে আপনাদেরকে দিয়ে আমি শেষ দিব, কারণ সকলে আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া আশীর্বাদ করবেন, কারণ আপনাদেরকে আমি যেন ভালো জিনিস দিতে পারি আর ভালো কিছু শেখাতে পারি, এমন জিনিস যাতে আপনাদেরকে তুলে ধরতে পারি, সেই জিনিস আপনাদের কাজে লাগে বা উপকার আসে। আর এমন জিনিস আপনাদেরকে খাতার ভিতরে যেন দিতে পারি, সেই খাতার ভিতরে সেই খাতার ডায়েরিটা আপনার নেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনি কাজে লাগাতে পারেন, এমন জিনিস আপনাদেরকে আমি দেওয়ার জন্য ইচ্ছুক, মানে উপস্থিত হয়ে আছি। তো চলুন আপনি মন্ত্র দেখে নিন, আমি নিয়ম দিয়ে পরে বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্র কারণে কী করবেন, আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর আপনি কী করবেন, কলা পাতায় লাল কালিতে আপনি মন্ত্রখানা লিখবেন। কলা পাতায় লাল কালি, যে কোনো রঙের লাল কালিতে আপনি মন্ত্রখানা লিখবেন। লেখার পর আপনি কী করবেন, ওই কলা পাতাখানা আপনি চুলার আগুনে জ্বালিয়ে দেবেন। চুলা যে কোনো গ্রাম অঞ্চলে দেখবেন মাটির চুলা হয়, সেগুলো চুলা, আপনি ওই চুলার আগুনে আপনি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দিবেন আপনি সন্ধ্যাবেলায়, যখন আপনি জ্বালিয়ে দিবেন তখন শরীরটা বন্ধ করে আপনি জ্বালিয়ে দিবেন, তার হয়তো আপনার বিবাদ করতে পারে। এগুলো এটা কিন্তু বান, যার উপর আপনি এই বানটি মারবেন সে কোথায় থাকতে পারবে না, আপনার কাছে চলে আসার জন্য ব্যাকুল হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। হুম, আপনি যে কোনো দিন আপনি করতে পারেন, শুধু রবিবার আর বৃহস্পতিবার বাদে, আর যে কোনো দিন আপনি করতে পারবেন সন্ধ্যাবেলা। আমি আপনাদেরকে নিয়মবিধি অনুযায়ী সব কিছু বলে দিলাম। এখন আমি আপনাদেরকে অনুমতি দিলাম না, যদি অনুমতি নেওয়ার ইচ্ছুক আমার ডায়েরিখানা নিয়ে আপনি সেই অনুমতি নেবেন। আর কি করবেন জানেন, আপনি ডায়েরি নেবেন আর আপনার যোগাযোগ করে আপনি আমার যে পার্সোনাল জিনিস আছে সেগুলো জিনিস যেন আপনি নিতে পারেন, আমি আপনাদেরকে যেন তুলে ধরতে পারি, আমি এখানে আসি বা আপনাদেরকে ভরসা দিতে পারি। সকলে যেন সুস্থ থাকবেন আর সুস্থ কামনা করবেন, আমি এখানে কামনা করি। কারণ ভালো জিনিস এই দুনিয়ায় সবাই ভালো চায়, কিন্তু খারাপ জিনিস কেউ চায় না। খারাপ জিনিস আপনাদেরকে আমি দিব না, আর খারাপ জিনিস দেওয়ার জন্য আমি যেন ইচ্ছুক না হই, ঠিক আছে? আমি ভালো জিনিস দিব আর ভালো কাজ পাবো। হ্যাঁ, তবে তো আমি আমার যদি দুই একটি বিদ্যা যদি আপনাদের কাজে লাগে তাহলে তো আমার আরও বিহস হবে বা আমার শিষ্য হবে। যদি কাজই না করে, কোনো মন্ত্র যদি কাজ না করে, তাহলে মন্ত্র দিয়ে কী হবে আর শিষ্য বানিয়ে কী হবে? তার জন্যই বলছি আপনার পার্সোনাল করে যোগাযোগ করুন। যদি কাজ না করে পার্সোনালভাবে, তারপর আপনি যা খুশি তেমন চাপ, যা খুশি মনে চায় আপনি বলতে পারবেন, অসুবিধা নেই, আমি মাথা পেতে নেব। ভালো থাকবেন। আর কুরবানির আগে বা আমার আগামী সাত তারিখে আমাদের ঈদ হবে, এই ঈদের আগে, এই কুরবানি ঈদের আগে আপনারা ডায়েরিখানা নেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে আপনি নিয়ে নেবেন। আর নতুন ডায়েরিটা আপনারা ইচ্ছুক থাকেন, নতুন ডায়েরিটা আপনার জন্য নিতে পারেন। তো কুরবানির পরে পরে আমি নতুন ডায়েরি শুরু করে দেবো, আর কুরবানির আগে আমি নতুন মানে পুরানো ডায়েরিটা শেষ করে দেবো, ঠিক আছে? সেই পুরানো ডায়েরিতে কি আছে আর নতুন ডায়েরিতে কি আছে, যদি দুইটা সংগ্রহ করে রাখতে পারেন, অবশ্যই আপনাদের কামিয়াব চিরদিনকার নামের জন্য হয়ে যাবে। আর যদি আপনি মনে করেন যে আমি একটা ডায়েরি সংগ্রহ করবো আরটি করবো না, তবে এই ডায়েরির ভিতরে যা আছে ওই ডায়েরির ভিতরে থাকবে না। তবে এই ডায়েরির ভিতরে যা আছে সেটা কিন্তু আপনি মানে ফেলে মানে দূরে চলে দিলেন, আর ওই ডায়েরিটা আপনি পেয়ে গেলেন। এটা যেন না হয়, এইটার ভিতরে যা আছে ওইটার ভিতরে তা যেন আপনি নিতে পারেন, ঠিক আছে? সব কিছু যেন আপনার কাছে থেকে যায়। এটা তান্ত্রিক হতে গেলে সব কিছু লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।